কম্পিউটার কিংবা IT বিষয়ের এনথুজিয়াস্ট হওয়ার কারণে আমার চোখ সবসময় খোলা থাকে যে ইউজফুল সফটওয়্যার কোনটা। গত বহু বছর ধরে উইন্ডোজ ইউজ করতে করতে আমি এমন এমন সব সফটওয়্যারের সম্মুখীন হয়েছি যেগুলো একবার ইউজ করার পর আমার মনে হয় যে এতদিন এই সফটওয়্যার ছাড়া কেমনে ছিলাম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে সেরকমই দশটা সফটওয়্যারের পরিচয় করিয়ে দেবো যেগুলো খুবই ছোট, completely free but very useful. প্রত্যেকটা সফটওয়্যারেরই লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ক্লিক করেই ডাউনলোড করতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের অনেকেরই কোয়েশ্চেন থাকতে পারে যে আমাদের এরকম সিম্পল ব্যাকগ্রাউন্ডে কেন ভিডিও হচ্ছে। That's because আমি এখন দেশের বাইরে আছি, আর আপনারাও যারা দেশের বাইরে থাকেন, স্পেশালি যারা U S, U K, Europe, Canada, Australia কিংবা ইউএইতে থাকেন, তারা যদি দেশে টাকা পাঠাতে চান তাহলে আপনাদের জন্য সবচেয়ে সেফ এবং সিকিউর ওয়ে হচ্ছে Taptap Send. Notice করেছেন কিনা আমি অস্ট্রেলিয়ার নামটাও বলেছি, নতুন করে অস্ট্রেলিয়াতে Taptap Send চালু হয়েছে। Taptap Send অনেকগুলো ফ্যাসিলিটি আছে। For example zero transfer fee, তার মানে Taptap Send টাকা পাঠালে কোনো ধরনের চার্জ কাটে না। কম্পিটিটিভ এক্সচেঞ্জ রেট পাওয়া যায়, বেশিরভাগ সময় অন্যান্যদের থেকে একটু বেটার এক্সচেঞ্জ রেট প্রোভাইড করে থাকে। সেই সাথে বাংলাদেশের গভর্নমেন্টের যে two point five percent incentive আছে সেটাও অটোমেটিক্যালি অ্যাড হয়ে যায়। সেই সাথে আপনি বিকাশ, নগদ, ব্যাংক অ্যাকাউন্ট এবং ক্যাশ পিক আপের মাধ্যমে Taptap Send দেশে টাকা পাঠাতে পারবেন। আর আপনি যদি Taptap Send নতুন হয়ে থাকেন তাহলে আমাদের কুপন কোড sohag three sixty ব্যবহার করবেন, তাহলে আপনার কান্ট্রির কারেন্সিতে দশ ক্রেডিট পেয়ে যাবেন। ইউএস হলে দশ ডলার, ইউরোপ হলে দশ ইউরো, অস্ট্রেলিয়া হলে দশ অস্ট্রেলিয়ান ডলার, কিন্তু ইউএই হলে আপনি পঞ্চাশ দিরহাম পেয়ে যাবেন। Taptap Send সম্পর্কে আরও বিস্তারিত আমি ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। আমাদের লিস্টের প্রথম সফটওয়্যারটার নাম হচ্ছে টুইঙ্কেল ট্রে। এটা ডেস্কটপ ইউজারদের জন্য। মনিটরের ব্রাইটনেস কন্ট্রোল করার জন্য কিন্তু আমাদের অনেক প্যারা খেতে হয়। মনিটরের পেছনে যে বাটন থাকে সেটা প্রেস করে অনেক সময় দেখা যায় না, ফ্ল্যাশ জ্বালিয়ে দেখতে হয়, মাথা ভিতরে ঢুকাই দিতে হয় কিংবা মনিটর সামনে টানাটানি করতে হয়। এই প্যারা থেকে বাঁচতে হলে এই সফটওয়্যারটা ইনস্টল করুন। একদম কুইকলি এবং ইজিলি আপনি আপনার সিস্টেম ট্রে থেকে ল্যাপটপের ব্রাইটনেস যেভাবে কম বেশি করেন, আপনার মনিটরেরও ব্রাইটনেস কম বেশি করতে পারবেন। সেই সাথে এই সফটওয়্যারের মাধ্যমে বেশ কিছু ডিডিসি কন্ট্রোল আছে, তার মানে কন্ট্রাস্ট থেকে শুরু করে আরও অন্যান্য যে মনিটরের ফিচার্সগুলো আছে সেগুলোকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এটার আরেকটা অল্টারনেটিভ আছে, নাম হচ্ছে মনিটোরিয়ান। আপনারা চাইলে সেটাও ইউজ করতে পারেন, বাট সেটাতে এত বেশি কন্ট্রোল নেই। আমি ডুয়েল মনিটর ইউজ করি এবং দুইটা মনিটরেরই আমি চাইলে ব্রাইটনেস সিঙ্ক্রোনাইজও করতে পারি এই সফটওয়্যারটা দিয়ে। সো এখনই ডাউনলোড করে ফেলুন ডেসক্রিপশনের লিঙ্ক থেকে। দুই নম্বর সফটওয়্যারটার নাম হচ্ছে shut up ten plus plus. এটা উইন্ডোজ টেনের জন্য তৈরি করা হলেও উইন্ডোজ ইলেভেনেও পারফেক্টলি কাজ করে। এই সফটওয়্যারটা দিয়ে আপনি মাইক্রোসফটের যে অ্যানোয়িং সেটিংগুলো আছে সেগুলোকে অফ করতে পারবেন। একটা সেটিংয়ের লিস্ট পাবেন যেগুলো ধরে ধরে আপনি চেক করে অন অফ করতে পারবেন। ফর এক্সাম্পল, আপনি যদি মাইক্রোসফট এজ ইউজ না করেন চাইলে এজ অফ করে রাখতে পারবেন, কর্টানা ইউজ না করলে অফ করে রাখতে পারবেন, লক স্ক্রিনে যে স্প্ল্যাশ ইমেজ আসে সেটাকে চাইলে অফ করে রাখতে পারবেন। একই সাথে মাইক্রোসফটের কো পাইলট যদি আপনার পছন্দ না হয়, you can turn it off. এটা যদিও আপনি ভেতর থেকে সেটিংয়ে গিয়ে অফ করতে পারবেন, but shut up ten plus plus হচ্ছে এই সবগুলোকে একসাথে কম্পাইল করে একটা জায়গাতে নিয়ে আসে এবং এই সফটওয়্যারটা কোন সেটিং অফ করবেন কোনটা করবেন না সেটা রিকমেন্ডেশনটাও আপনাকে দেবে যে কোনটা অফ করা উচিত কোনটা অনুচিত, সেটা ডান পাশে আপনারা দেখতে পারবেন। সেখান থেকে একসাথে সবগুলো সেটিং পেয়ে যাবেন এবং আপনার পছন্দ মতো সিস্টেম সেটিং কিংবা বিভিন্ন সফটওয়্যার প্রাইভেসি সেটিং এখান থেকে অন অফ করতে পারবেন।
তিন নম্বর সফটওয়্যারটা হচ্ছে এয়ার ট্রাম্পেট। এটা মূলত একটা ভলিউম কন্ট্রোলিং অ্যাপ। এটা দিয়ে আপনি ইন্ডিভিজুয়াল সফটওয়্যারের ভলিউম কন্ট্রোল করতে পারবেন, যেটা উইন্ডোজ ইলেভেনে বিল্ট ইন আছে আমি জানি, জাস্ট এক্সট্রা কয়েকটা স্টেপ ফলো করে ভলিউম মিক্সারের মাধ্যমে কম বেশি করতে হয়। বাট এয়ার ট্রাম্পেটের মাধ্যমে আপনি আউটপুট ডিভাইস আলাদা করতে পারবেন। Let's say আপনি ইয়ারফোন দিয়ে এডিট করবেন এবং স্পিকারে ইউটিউবে কোনো একটা ভিডিও প্লে করবেন, আপনি সেটা করতে পারবেন এয়ার ট্রাম্পেটের মাধ্যমে। আমি ব্যক্তিগতভাবে এটা প্রচুর ব্যবহার করি, আপনারা চাইলে ইউজ করতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে। উইন্ডোজে সাউন্ড কাস্টমাইজ করার ফ্যাসিলিটি কিন্তু খুবই কম। সো আপনি যদি আপনার সাউন্ডের উপর পুরো নিয়ন্ত্রণ নিতে চান এবং সাউন্ডকে আরও বেশি এনহ্যান্স করতে চান, তাহলে এফএক্স সাউন্ড নামের সফটওয়্যারটা আপনার জন্য খুবই ইউজফুল হবে। আমি ইউজ করি এটার যে মাল্টি ব্যান্ড ইকুয়ালাইজার আছে সেটার জন্য, স্পেসিফিক্যালি নাইন ব্যান্ড ইকুয়ালাইজার আছে এবং বেশ কিছু প্রিসেট আছে। তার মধ্যে ভলিউম বুস্ট নামে একটা প্রিসেট আছে, যেটা ইউজ করলে আপনার ল্যাপটপের স্পিকার কোয়ালিটি যদি খারাপ হয় তাহলে স্লাইটলি বুস্ট হবে সাউন্ড, সেই সাথে সাউন্ডের ক্ল্যারিটি আপনি কম বেশি করতে পারবেন, বেস বুস্ট করতে পারবেন এবং অনেকগুলো প্রিসেট আছে যেগুলো ইউজ করে আপনি দেখতে পারেন যে কোনটা কেমন লাগে। সেই সাথে আপনি চাইলে কাস্টম প্রিসেট তৈরি করতে পারবেন এবং ইন্টারনেট থেকে প্রিসেট ডাউনলোড করে এটাতে ইম্পোর্টও করতে পারবেন। সফটওয়্যারটা নিফটি বাট খুবই ইউজফুল এবং এটা আপনি চাইলে খুব ইজিলি অন অফও করতে পারবেন একটা বাটনের মাধ্যমে। সো আপনার যদি পছন্দ না হয় সাউন্ড, আপনি জাস্ট অফ করে রাখতে পারবেন, আবার যখন মন চাইবে অন করার অন করে দিবেন। জাস্ট ইউজ করার সময় আপনার সাউন্ড আউটপুট হিসেবে এফএক্স সাউন্ডটা ইউজ করবেন, আর এফএক্স সাউন্ডের ভেতরে আপনার যে অ্যাকচুয়াল ডিভাইস আছে সেটাকে আউটপুট হিসেবে দিয়ে দেবেন। পাঁচ নম্বর সফটওয়্যারটার নাম হচ্ছে কুইক লুক। আপনারা অনেকেই জানেন আমি ম্যাকবুক ইউজ করি, আর ম্যাক ইউজ করলে কুইক প্রিভিউতে অভ্যস্ত হয়ে যাই আমরা, আর বারবার জাস্ট স্পেস চাপি উইন্ডোজে ফাইল প্রিভিউ করার জন্য। যারা ম্যাক ইউজ করেননি তাদেরকে বলি, ম্যাকে একটা ফিচার আছে, যখনই আপনি কোনো একটা ফাইল সিলেক্ট করে স্পেস চাপবেন তখন সেটার একটা কুইকলি প্রিভিউ আসে। উইন্ডোজে যেমন কোনো ফাইল ডাবল ক্লিক করে ওপেন করলে কোনো একটা স্পেসিফিক সফটওয়্যার দিয়ে ওপেন হয় এবং এই ওপেন হওয়ার মাঝখানে কিন্তু একটা বাফার টাইম থাকে, লোড হয়। সো এই টাইমটা কিন্তু ম্যাকে নাই যখন আমরা কুইকলি প্রিভিউ করি। সো এই কুইক লুক সফটওয়্যারটা একইভাবে কাজ করে। আপনি উইন্ডোজের যে কোনো ফাইল, ভিডিও হোক, অডিও হোক, সেটা কোনো ডক ফাইল হোক, আপনি জাস্ট সিলেক্ট করে স্পেস চাপবেন, কুইকলি একটা প্রিভিউ চলে আসবে এবং এটা এতটাই ফাস্ট হয় যে আপনার ওই সফটওয়্যারের বাফারটাকে আপনি তখন মিস করবেন। এবং এটা ক্লোজ করার জন্য আমি আপনি আপনি আবার স্পেস চাপলে ক্লোজ হয়ে যাবে। কুইকলি ফাইল প্রিভিউ করার জন্য এটা খুবই ইউজফুল। ম্যাক ইউজাররা তো এটার ইউজ জানেই, আপনারা যারা উইন্ডোজ ইউজার আছেন একবার ব্যবহার করে দেখুন, অনেক মজা পাবেন। ছয় নম্বর সফটওয়্যারটা আমার পার্সোনাল ফেভারিট এই দশটার মধ্যে। এটার নাম হচ্ছে লোকাল সেন্ড। লোকাল সেন্ড হচ্ছে একটা cross platform file sharing software, যেটা একই সাথে Android, Windows, iOS, Mac, Linux সবগুলোতে কাজ করে এবং এখানে কোনো থার্ড পার্টি সার্ভার বা ইন্টারনেট কানেকশনের দরকার নাই। লোকালি ডিভাইসগুলোকে কানেক্ট করে লার্জ ফাইল, মাল্টিপল ফাইল একসাথে ট্রান্সফার করতে পারে। আপনারা অনেকেই আছেন যারা উইন্ডোজ ল্যাপটপ ইউজ করেন কিন্তু ফোন হচ্ছে আইফোন, তখন কিন্তু এই দুইটার মধ্যে ফাইল ট্রান্সফার করতে যেয়ে প্রচুর ঝামেলা হয় এবং এই ট্রান্সফারের অনেক সলিউশন আছে, বাট সবগুলো সলিউশনের মধ্যে hands down the best solution হচ্ছে লোকাল সেন্ড। আমি মানে যথেষ্ট পরিমাণে এমফেসাইজ করতে পারছি না যে এই সফটওয়্যারটা কতটা ইউজফুল। আপনারা ব্যবহার করলেই বুঝবেন। আমার সবগুলো ডিভাইসে আছে, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলেও আপনারা চাইলেই ডাউনলোড করে নিতে পারেন।
সাত নম্বর সফটওয়্যারটার নাম হচ্ছে মাইক্রোসফট পিসি ম্যানেজার। কিছু সফটওয়্যার আছে যেগুলোর নাম শুনলে অনেক নস্টালজিক হয়ে যায়, কারণ একটা সময় প্রচুর ব্যবহার করতাম। For example C C cleaner, advanced system care, platinum cleaner, এই ধরনের আরও অনেক সফটওয়্যার ছিল যেগুলো আমরা পিসি ক্লিন করার জন্য ব্যবহার করতাম। ফাইনালি মাইক্রোসফট রিয়েলাইজ করলো যে তাদের এই ধরনের একটা টুল তৈরি করা উচিত, অ্যান্ড তারা ফাইনালি তৈরি করেছে সেটা, অ্যান্ড it's somewhat useful. আমি এই সফটওয়্যারটা রিকমেন্ড করছি স্পেশালি নতুনদের জন্য, যারা উইন্ডোজের যে টেম্পোরারি ফাইল আছে এগুলো ক্লিন করে একটু স্পেস ক্লিন আপ করতে চান, কিংবা উইন্ডোজে বুস্ট নামে এই সফটওয়্যারের ভেতরে বুস্ট নামে একটা অপশন আছে, যেটা করলে আমরা মোবাইলে যেরকম র্যাম বুস্ট করি কাইন্ড অফ এরকমই পিসিতেও র্যাম বুস্ট করতে পারবেন, আননেসেসারি অ্যাপ ক্লোজ করতে পারবেন, স্টার্ট আপ অ্যাপ কন্ট্রোল করতে পারবেন, টাস্ক ম্যানেজার এটার ভেতরে আছে। সো এটা মূলত একটা রিপারপাসড অ্যাপ বলতে পারেন, অন্যান্য জায়গা থেকে সবগুলো সেটিংকে একসাথে করে কুইকলি একটা জায়গাতে নিয়ে এসেছে। এবং এটার একটা টুলবার আছে যেটা আপনি ডেস্কটপে রাখতে পারবেন, চাইলে ডেস্কটপে কুইকলি আপনার বুস্টে ক্লিক করে আপনার কম্পিউটারকে বুস্ট করে ফেলতে পারবেন, এবং কুইকলি কিছু ফিচার আছে যেগুলোর অ্যাক্সেস করতে পারবেন, যেমন ক্যালকুলেটর, স্ক্রিনশট কিংবা ভয়েস রেকর্ডার, এই ধরনের বেশ কিছু অপশন আছে। সো এই সফটওয়্যারটা যারা নতুন আছেন তাদের জন্য ইউজফুল, ডাউনলোড করে একবার চেক করে দেখতে পারেন, আপনারও কাজে লাগতে পারে। আট নম্বর সফটওয়্যারটা এখনো পর্যন্ত বেটা ভার্সনে আছে, এটার নাম হচ্ছে ইউনাইটেড সেটস। এটার মাধ্যমে আপনি মাল্টিপল সফটওয়্যারকে ট্যাবের মধ্যে নিয়ে আসতে পারবেন। আমরা যেমন ব্রাউজারে বিভিন্ন ওয়েবসাইট মাল্টিপল ট্যাব আকারে ওপেন করি না, ঠিক সেরকমভাবে আপনি একটা উইন্ডোর ভেতরে মাল্টিপল সফটওয়্যার ট্যাব আকারে ওপেন করে ফেলতে পারবেন। ফর এক্সাম্পল, একটা ট্যাবে থাকলো আপনার let's say Google Chrome, আরেকটা ট্যাবে থাকলো স্পটিফাই, আরেকটা ট্যাবে থাকলো আপনার অন্য কোনো সফটওয়্যার এমএস ওয়ার্ড আর পাওয়ার পয়েন্ট, এভাবে ট্যাব আকারে থাকবে। এখন এটা সুবিধা হচ্ছে আপনাকে বারবার টাস্কবারে মিনিমাইজ করে ওপেন করে কিংবা অন্য কোনো উইন্ডোতে মুভ না করে আপনি একটা উইন্ডোতে থেকেই জাস্ট ট্যাব সুইচ করে করে সফটওয়্যার সুইচ করতে পারবেন। এটা বেশ ইউজফুল, অনেকেরই কাজে আসবে। নয় নম্বর সফটওয়্যারটার নাম হচ্ছে বাল্ক ক্র্যাপ আনইনস্টলার। নাম দিয়েই সবকিছু এক্সপ্লেন করে দিয়েছে। এই সফটওয়্যারের মাধ্যমে আপনি উইন্ডোজের সফটওয়্যার বাল্ক আকারে আনইনস্টল করতে পারবেন, লাইক মাল্টিপল সফটওয়্যার সিলেক্ট করে আনইনস্টল করতে পারবেন। নর্মাল আনইনস্টলের পাশাপাশি একটা সাইলেন্ট মোড আছে, যেটার মাধ্যমে আনইনস্টল করলে আপনাকে ওই যে নেক্সট নেক্সট অ্যাকসেপ্ট এই ধরনের যে ক্লিক করতে হয় এইগুলো স্কিপ করে আপনি ডাইরেক্ট আনইনস্টল করে ফেলতে পারবেন। পাশাপাশি আনইনস্টল করার পরে যে আননেসেসারি ফাইলগুলো থেকে যায়, অনেক সফটওয়্যার আছে যেগুলো কিছু ফাইল পেছনে ফেলে যায়, ওই ফাইলগুলো আস্তে আস্তে জমতে জমতে একে তো আপনার স্পেস খায়, পাশাপাশি উইন্ডোজের পারফরমেন্স অনেক সময় কমে যায়। সো এই সফটওয়্যারের মাধ্যমে আপনি সেই ফাইলগুলো, আননেসেসারি ফাইলগুলোকে ক্লিন আপ করতে পারবেন। এর বাইরেও এটার আরও বেশ কিছু ফিচার আছে। ফর এক্সাম্পল, আপনি চাইলে ইউজার যেই সফটওয়্যারগুলো ইনস্টল করেছে সেগুলোর পাশাপাশি সিস্টেম সফটওয়্যারও আনইনস্টল করতে পারবেন। ফর এক্সাম্পল, আপনার যদি মাইক্রোসফট এজ পছন্দ না হয় আনইনস্টল করে দিতে পারবেন, আপনার যদি কর্টানা পছন্দ না হয় আনইনস্টল করে দিতে পারবেন। এই সবগুলো ফিচার আছে এই সফটওয়্যারে, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিচ্ছি, completely free of charge, so download করে দেখবেন।
Last but not the least, দশ নম্বর সফটওয়্যারটার নাম হচ্ছে অল্ট স্ন্যাপ। এই সফটওয়্যারটা দিয়ে আপনি অল্ট প্রেস করে ধরে মাউস কিংবা কিবোর্ড দিয়ে এমন অনেক কাহিনী করতে পারবেন যেগুলো আমার কাছে খুবই ইউজফুল মনে হয়। প্রথম যেটা, সেটা হচ্ছে অল্ট প্রেস করে ধরে আপনি যদি মাউসে ক্লিক করে কোনো উইন্ডোর যে কোনো জায়গায় ধরে টানেন তাহলে আপনি উইন্ডোকে মুভ করতে পারবেন। নর্মালি আমরা কি হয়, কোনো একটা উইন্ডোর উপরে যে অংশটা থাকে যেখানে ক্লোজ বার থাকে পুরো বারটা, ওইটাতে ক্লিক করে ধরে তারপর আমরা সরাই। বাট যারা পাওয়ার ইউজার আছে তারা হয়তো বা মানে মাউস এত দূর পর্যন্ত নিয়ে সরাবে এই সময়টাও থাকে না, তো তারা চাইলে উইন্ডোর যে কোনো জায়গায় অল্ট চেপে ধরে জাস্ট মুভ করতে পারবে। একই সাথে আরও অনেক ফিচার আছে যেগুলো আপনি সফটওয়্যারের ভেতর থেকে কাস্টমাইজ করতে পারবেন। আমার একটা পছন্দের ফিচার হচ্ছে অল্ট চেপে মাউসের স্ক্রলিং বল ঘোরালেই যে কোনো উইন্ডোর ট্রান্সপারেন্সি কম বেশি হয়। আপনি চাইলে ওপিক করতে পারবেন, আবার চাইলে এটাকে ভিজিবল করতে পারবেন। সো কুইকলি যদি আপনার কোনো একটা উইন্ডোর পেছনে কি আছে সেটা দেখতে চান, আপনি কিন্তু মাউসের স্ক্রলিং বল ঘুরিয়ে সেটার ট্রান্সপারেন্সি কম বেশি করতে পারবেন বা অপাসিটি কম বেশি করতে পারবেন। এই ধরনের আরও অনেক ফিচার আছে এই অল্ট স্ন্যাপ সফটওয়্যারে, আপনারা ডাউনলোড করে নিজেরা একটু চেক আউট করে দেখতে পারেন। আমি আমার পছন্দের দুইটার কথা তো বলেই দিলাম। তো এই ছিল আমাদের দশটা ইউজফুল ছোট ফ্রি অফ চার্জের সফটওয়্যার। এগুলো বেশিরভাগগুলোই ওপেন সোর্স, সবগুলো না, বেশিরভাগগুলোই ওপেন সোর্স, এবং এই সফটওয়্যারগুলো আমি প্রতিনিয়ত ব্যবহার করি। আপনারা একটু কমেন্টে জানিয়ে দেন যে এই সফটওয়্যারগুলো থেকে আপনি কোনটা কোনটা সম্পর্কে জানতেন এবং এগুলো থেকে কোনটা আপনি আজকে নতুন জানলেন এবং অবশ্যই ব্যবহার করবেন। শেষেতে ট্যাপ ট্যাপ সেন্ডকে ধন্যবাদ দিচ্ছি আমাদের আজকের এই ভিডিওটি স্পন্সর করার জন্য। ভিডিও ডিসক্রিপশনে তাদের সকল ডিটেল দেওয়া আছে। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।